ভারত আমাদের কেমন বন্ধু আমরা ইতিমধ্যে দেখে ফেলেছি। আসলে ভারত তো আমাদের বন্ধু নয়, বন্ধুত্বের পরিচয় দিতে পারে নাই। আজকে মমতা ব্যানার্জি যে বক্তব্য দিয়েছেন, এটা বন্ধুত্ব কোনো বক্তব্য হতে পারে না, এটা মনে হয় আমাদের শত্রুতার বক্তব্য দিয়েছেন। আজকে লোকসভায় যে বারবার বাংলাদেশ নিয়ে আলোচনা উঠছে, এটা বন্ধুত্বের পরিচয় নয়, শত্রুতার পরিচয় দিয়েছে। আজকে বাংলাদেশ নিয়ে ভারতের বক্তব্য আন্তর্জাতিক আইনের পরিপন্থী। ভারতের বক্তব্য এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। ভারত আমাদের উপরে যুদ্ধ চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র করতেছে, স্পষ্ট হুমকি দিচ্ছে। আমি ভারতকে বলবো, আপনি ভেবেছেন কি যে আমরা আপনাদেরকে ভয় পাই? বাংলাদেশের মানুষ ব্রিটিশকে ভয় পায়নি, পশ্চিম পাকিস্তানের কামান এবং ট্যাঙ্ককে ভয় পায় নাই, আর বাংলাদেশের মানুষ ভারতকে ভয় পাবে? থোড়াই কি আর করে? কোনোদিন না। আমরা ভারতকে থোড়াই কি আর করি, আমরা কোনোদিন ভয় পাই নাই, পাবো না। যদি আপনি ফার্দার আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, বহুত কিছু করেছেন, আপনার পাঁচ আটা গোলামকে বাংলাদেশের নেতৃত্বে বসিয়েছেন। এই বক্তব্য আমার নয়, আপনাদের দেশের সাংবাদিকরা বক্তব্য দিয়েছে যে আমাদের দাসী যদি আমাদের কাছে চলে আসে, সে দাসী শব্দ ব্যবহার করেছে, ব্যবহার করেছে, কর্মচারী শব্দ ব্যবহার করেছে। ফ্যাসিস্ট সরকার তো বাংলাদেশের সরকার ছিল না, এটা ভারতের পাঁচ আটা গোলাম ছিল। অথচ ভারতের উচিত ছিল এই দেশের সাথে সম্পর্ক করা, এই জনগণের সাথে সম্পর্ক করা, কোনো দল বা কোনো ব্যক্তির সাথে সম্পর্ক নয়। দেশের সাথে দেশের সম্পর্ক থাকবে, দেশের সাথে জনগণের সম্পর্ক থাকবে। কিন্তু না, আমরা কি দেখেছি? ভারত বাংলাদেশের সাথে সম্পর্ক করে নেই, এই জাতি এই মানুষের সাথে সম্পর্ক করে নেই। ভারত নির্দিষ্ট একটা দল এবং নির্দিষ্ট ব্যক্তির সাথে সম্পর্ক করেছে। আর লেন্দুপ দর্জির মতো এই সিকিমের মতো দেশকে ভারতের কাছে তুলে দেওয়ার যতগুলি ষড়যন্ত্র, সমস্ত ষড়যন্ত্রই বাস্তবায়ন করেছিল, কিন্তু বাংলাদেশের জনগণের চাপের কারণে, আন্দোলনের কারণে ব্যর্থ হয়েছে। হাজারো হিন্দুর দেশপ্রেমিক, তারা দেশ, এই মাটি ও মানুষের কথা বলে, তারা এই দেশ নিয়ে ভাবনা করে, এই দেশের উন্নয়নের চেষ্টা করে। কিন্তু ইসকন কিন্তু এই দেশ নিয়ে চিন্তা করে না, বরং দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করে।
আমরা সবাই ঐক্য, এই জাতি ঐক্য, সেই ষড়যন্ত্র মোকাবেলা করবো ইনশাআল্লাহ। বিগত দিনে করেছি, এখনো করবো, ভবিষ্যতে ইনশাআল্লাহ সবাই ঐক্যবদ্ধভাবে সমস্ত ষড়যন্ত্রকে রুখে দেবে ইনশাআল্লাহ। আমি ভারতকে বলবো, বাংলাদেশের দিকে চক্ষু তুলবেন না, আঙ্গুল উঠাবেন না, জোরে কথা বলবেন না। যদি আঙ্গুল উঠাতে চান তাহলে আঙ্গুল হাতে রাখবো না, যদি চক্ষু উঠাতে চান ওই চক্ষু শরীরের মধ্যে থাকবে না। যদি আপনি আপনার জবানকে দারাজ করেন, বাংলাদেশের বিরুদ্ধে উঁচু কণ্ঠে কথা বলেন, তাহলে বাংলাদেশের জনগণ আপনার কণ্ঠকেও চেপে ধরবে। তারা না খেয়ে থাকতে পারে, গোলামি করতে পারে না। অন্তর্বর্তী সরকার, এই অন্তর্বর্তী সরকার শ্রমিক এবং এই গার্মেন্টস সেক্টরটাকে মজবুত করার জন্য ভিন্ন প্রয়োজনে ভিন্ন সচিব বা কর্মকর্তা নিয়োগ করে আমাদের গার্মেন্টস সেক্টরটাকে মজবুত এবং শক্তিশালী করার চেষ্টা করতে হবে।